একদিন ডাইনি ভূতের সিঙ্গারা খেতে খুব ইচ্ছে করে, আর তখনই ডাইনি ভূত মায়া বলে একটা সিঙ্গারার গাছ তৈরি করে, আর সেই গাছ থেকে যত খুশি সিঙ্গারা খায়, আর তারপর সেই সিঙ্গারা গাছটাকে পাহারা দেয়। এইরকমই একদিন ডাইনি ভূত তার সিঙ্গারা গাছ পাহারা দিচ্ছিল। এমন সময় সেখানে টুনির মেয়ে রানু চলে আসে আর ডাইনি ভূতের সিঙ্গারা গাছটিকে দেখে দাঁড়িয়ে পড়ে আর বলে, ও ডাইনি মাসি, ডাইনি মাসি, তুমি আবার সিঙ্গারা গাছও লাগিয়েছো নাকি গো? আমাকে দুটো সিঙ্গারা দাও, তাহলে খেয়ে দেখি কিরকম তোমার গাছের সিঙ্গারা। ডাইনি ভূত তখন বলে, ও মামা বাড়ির আবদার আর কি, যা গাছ লাগাবো তাই তোদেরকে যেন দিতে হবে, যা এখান থেকে চলে যা। ডাইনি ভূতের এইরকম কথা শুনে রানু তো খুব কান্নাকাটি শুরু করে দেয়। ডাইনি ভূত তখন বলে, ঠিক আছে ঠিক আছে দেবো, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। যারা এখন এই ভিডিওটা দেখছে তারা যদি গুনে বলতে পারে আমার কাছে কতগুলো সিঙ্গারা আছে আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাহলেই আমি তোকে সিঙ্গারা দেবো। একদিন দৈত্য জিনি টুনিকে একটা সোনার ডিমের গাছ গিফট করে আর টুনিকে বলে, টুনি, এই সোনার ডিমের গাছটা আজ থেকে তোমার। তুমি এই সোনার ডিমের গাছ থেকে যতটা পরিমাণ তোমার দরকার তুমি ডিম নিয়ে বাজারে বিক্রি করে সংসার চালাতে পারবে। সেই বলে দৈত্য জিনি সেখান থেকে চলে যায়। তারপর টুনি তার সোনার ডিম গাছ পাহারা দিচ্ছিল। এমন সময় সেখানে ডাইনি ভূত চলে আসে আর এসে বলে, ও বাবা, এটা তো সোনার ডিমের গাছ। টুনি, তুই আমাকে তোর সোনার ডিমের গাছটা আমাকে দিয়ে দে। টুনি তখন বুদ্ধি খাটিয়ে বলে, ঠিক আছে গো ডাইনি মাসি, দেবো, কিন্তু তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। তুমি তো আমার সোনার ডিমের গাছ নিতে চাও, কিন্তু তার আগে বলো তো সোনার ইংরেজি কি? যদি বলতে পারো তাহলেই তোমাকে আমি এই গাছটা দিয়ে দেব। আর বন্ধুরা, তোমরাও যদি সোনার ইংরেজি জেনে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই বলো, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টুনি তার বাগানে কুমড়ো গাছ চাষ করে আর সেই গাছে টুনি প্রত্যেকদিন নিয়মিত জল দিতে আসে। একদিন টুনির মেয়ে রানু তাদের বাগান দেখতে আসে আর হঠাৎ করে কোথা থেকে একটা ডাইনি ভূত চলে আসে। তারপর সেই ডাইনি ভূতটা রানুকে বলে, তোকে আগে খাবো না কুমড়োটাকে আগে খাবো, তোকে আগে খাবো না কুমড়োটাকে আগে খাবো, না তোকেই আগে খাই। সেই বলে ডাইনি ভূত রানুকে খেয়ে নেয়। তারপর সেই ডাইনি ভূতটা কুমড়োর ভিতরে প্রবেশ করে যায়। আর এদিকে কাকুলি আসছিল টুনির কাছে কুমড়ো চুরি করবে বলে, আর সেই সব ঘটনা কাকুলি দেখে ফেলে। আর তারপর কাকুলি টুনির কাছে যায় আর গিয়ে সব ঘটনা টুনিকে বলে দেয়। টুনি তারপর কি করবে বুঝতে না পেরে টুনি একটি সাধু বাবার কাছে যায় আর গিয়ে কাঁদতে কাঁদতে সব ঘটনা বলে সাধু বাবাকে। সাধু বাবা তখন বলে, আমি তো আর কিছুই করতে পারবো না, তবে একটা উপায় রয়েছে ওই ডাইনি ভূতকে শেষ করার। তুই যদি দক্ষিণের জঙ্গলে গিয়ে কোনো রকমে ওই ডাইনি ভূতের প্রাণ ভোমরাটাকে খুঁজে বের করতে পারিস, তবেই কিন্তু ওই ডাইনি ভূত চিরকালের মতো শেষ হয়ে যাবে। আর ওই ডাইনি ভূতের প্রাণ ভোমরা রয়েছে একটি ছোট্ট চারা গাছের ভিতরে। টুনি তারপর দক্ষিণের জঙ্গলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
টুনি তারপর এসে পৌঁছায় সেই দক্ষিণের জঙ্গলে। তারপরে টুনি দেখে তিন তিনটি চারা গাছ, কিন্তু টুনির মাথায় কিচ্ছু ঢোকে না যে কোনটাতে রয়েছে ডাইনি ভূতের প্রাণ ভোমরা। তিনটে চারা গাছকে অনেকক্ষণ টুনি দেখার পর বুঝতে পারে দুটো চারা গাছ তো সদ্য সদ্য মনে হচ্ছে, আর একটা চারা গাছে ফুলও হয়েছে ফলও হয়েছে, নিশ্চয় এইটাই হবে। টুনি তারপর সাধু বাবার দেয়া জাদু মন্ত্র করে সেই গাছটিকে উধাও করে দেয়। আর এদিকে ডাইনি ভূতও শেষ হয়ে যায় আর টুনির মেয়ে রানু সেও মুক্তি পেয়ে যায়। ডাইনি ভূতের একটা লিচুর গাছ ছিল, আর সেই লিচু গাছে ডাইনি ভূত প্রত্যেক দিন পাহারা দিত যাতে তার গাছে লিচু কেউ না চুরি করে খেতে পারে। টুনির মেয়ে রানু একদিন খেলতে খেলতে সেই ডাইনি ভূতের লিচু গাছের কাছে চলে আসে আর ডাইনি ভূতকে দেখে বলে, ও বাবা ডাইনি মাসি, তুমি আবার লিচু গাছও লাগিয়েছো? আমায় এক থোকা লিচু দাও তাহলে আমি খাবো বাড়ি নিয়ে গিয়ে। ডাইনি ভূত তখন বলে, আমি যেই গাছেই লাগাই না কেন তুই ঠিক আমার গাছের কাছে এসে পৌঁছেই যাস কেন বলতো? আর এসেই যখন পড়েছিস তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে লিচু নিয়ে যা, যদি না উত্তর দিতে পারিস তাহলে কিন্তু লিচু পাবি না। বলতো আমার কাছে ক থোকা লিচু রয়েছে? আর বন্ধুরা তোমরাও যদি গুনতে পারো তাহলে গুনে কমেন্ট করে অবশ্যই বলো আমার কাছে ক থোকা লিচু রয়েছে। টুনি তার বাড়ির সামনে পুকুরে মাছ চাষ করে। তারপর টুনি যখন ঘুমাতে যায় তখনই একটা ডাইনি ভূত আসে আর এসে টুনির পুকুর থেকে মাছ খেয়ে চলে যায়। কিছুদিন পর টুনি ভাবতে থাকে, আমার পুকুরের মাছগুলো সব এত কমে যাচ্ছে কেন? আজকে রাতে আমাকে পাহারা দিতে হবে, দেখতে হবে কে আমার মাছ চুরি করে রোজ রোজ। তারপর টুনি জানালা দিয়ে দেখে একটা ডাইনি ভূত আসে আর এসে তার পুকুরের সব মাছগুলো এক এক করে খেয়ে নিয়ে চলে যায়। পরের দিন ডাইনি ভূত যখন টুনির পুকুরে মাছ খেতে আসে তখন টুনি একটা জাদু লাঠি বের করে আর ডাইনি ভূত তো ভয়ে পালিয়ে যায় সেখান থেকে। একদিন এক ডাইনি ভূত আসে আর জঙ্গলের মাঝে একটা মায়াবী আয়না রেখে দিয়ে চলে যায়। আর যে পাখি সে আয়নার সামনে দিয়ে যায় সেই মায়াবী আয়না তাকে ভিতরে টেনে নেয়। তারপর একদিন ঈগলও সেই আয়নার সামনে দিয়ে যায় আর তখনই সেই মায়াবী আয়না ঈগলকেও ভেতরে টেনে নেয়। তারপর সেই সব ঘটনা বাঁদর মামা একটি ঝোপের আড়াল থেকে সবটা দেখে নেয়। তারপর বাঁদর মামা টুনির কাছে যায় আর গিয়ে সব ঘটনা বলে টুনিকে। তারপর টুনি একটি কালো চাদর নিয়ে গিয়ে সেই আয়নাটিকে ঢেকে দেয় আর একটি পাথর নিয়ে সেই আয়নাটিকে ভেঙে দেয়। তারপর সেই মায়াবী আয়নার ভিতরে বন্দি থাকা পাখিগুলো মুক্তি পেয়ে যায়। একদিন টুনি তার মেয়েকে খেতে দিয়ে বাইরে জল আনার জন্য যায়। তারপর টুনির মেয়ে খেতে যাবে কি এমন সময় কোথা থেকে এক ডাইনি ভূত চলে আসে আর এসে টুনির মেয়ের সব খাবার খেয়ে নেয় আর তার সাথে টুনির মেয়েকেও খেয়ে নেয়। তারপরেই টুনি জল নিয়ে বাড়ি চলে আসে আর এসে দেখে একটা ডাইনি ভূতকে। টুনির মেয়ে নেই। টুনি তখন ডাইনি ভূতকে জিজ্ঞাসা করে, আমার মেয়ে কোথায় ডাইনি মাসি?
ডাইনি ভূত বলে, তোর মেয়েকে আমি খেয়ে নিয়েছি। টুনি তখন বুদ্ধি কাটিয়ে বলে, ছেড়ে দাও বলছি আমার মেয়েকে, না হলে কিন্তু ভালো হবে না। আমি কিন্তু জাদু জানি, জাদু করে তোমায় একটা মুরগি বানিয়ে দেব। ডাইনি ভূত তো টুনির কথা সত্যি ভেবে টুনির মেয়েকে আবার ফিরিয়ে দেয় আর সেখান থেকে চলে যায়। আর বন্ধুরা, তোমরা যেন চলে যেও না, তোমরা ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টুনির মেয়ের পাঁচ বছর বয়স হলো। আজ টুনির মেয়ের জন্মদিন, তাই টুনি সকাল সকাল উঠে বাজারে যায় কেক আনতে। কেক নিয়ে বাড়ি আসার পথে টুনির পিছনে পিছনে একটা ডাইনি ভূতও আসে তাদের বাড়িতে। তারপর জঙ্গলের আরো পাখিরা আসে টুনির মেয়ের জন্মদিনে তাকে আশীর্বাদ করার জন্য। টুনি তখন বলে, বন্ধুরা, আজকে আমার মেয়ের জন্মদিন, বলো তো আমার প্রিয় বন্ধুরা, আমার মেয়ের কত বছর বয়স হলো? কমেন্ট করে বলো কিন্তু। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আমাদের ভিডিও দেখার জন্য। একদিন ন্যাড়া রাক্ষস একটি ফাঁদ পাতে, রাস্তায় চকলেট ফেলে ফেলে। তারপর ন্যাড়া রাক্ষস একটি গাছের ওপরে উঠে বসে থাকে আর তারপর এক এক করে পাখিরা চকলেট খেতে খেতে আসে আর খাঁচার মধ্যে বন্দি হয়ে যায়। আর তারপর ন্যাড়া রাক্ষস সেই পাখিদেরকে ধরে খেয়ে নেয়। একদিন টুনিও সেই পথ দিয়ে যায় আর দেখে একের পর এক চকলেট পড়ে আছে। টুনিও সেই সব চকলেট খেতে খেতে চলে আসে আর তারপর খাঁচার মধ্যে বন্দি হয়ে যায়। আর ন্যাড়া রাক্ষস সেখানে চলে আসে আর টুনিকে খেতে চায়। এমন সময় টুনি বলে ওঠে, আমাকে খেও না, আমায় ছেড়ে দাও। ন্যাড়া রাক্ষস বলে, ছেড়ে দেব, ঠিক আছে। যারা এখন এই ভিডিওটা দেখছে তারা যদি কমেন্টে বলতে পারে তুই কটা চকলেট খেয়েছিস আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাহলেই তোকে ছেড়ে দেব।